হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি আশা করব তোমরা আমার ব্লগটা দেখবে এবং আশা করব তোমরা আমার পাশে থাকবে। আমি নতুন সাবস্ক্রাইব নতুন ইউটিউবে, তা আমার একান্ত অনুরোধ তোমরা যেন আমার পাশে থেকো। আমার পাশে না থাকলে আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আর আমার শুধু একা পাশে থাকলে হবে না, আমিও তোমাদের পাশে থাকবো, তোমরা আমার পাশে থাকবে, এইভাবেই তো এগিয়ে যাব। আমার ছোটো মেয়ে গ্রামের বাড়িতে রয়েছে, ও টিচার হয়েছে আর দুটো বাচ্চাকে পড়াচ্ছে। হাতে একটা লাঠি নিয়েছে এবং যে বলতে পারছে না তাকে আবার দুমদুম করে দিচ্ছে ঘা। এটা আমার কাকাবাবু ভিডিওটা বানিয়েছে, আমি ভিডিওটাকে নিয়ে ডাউনলোড করছি। আর এই দেখো আবারও খেলা করছে, ওখানে অনেক তেঁতুলের বীজ পড়েছে, ওগুলো কুড়াচ্ছে আর কাকাকে দিচ্ছে, কাকা ওগুলোকে নিয়ে কালেক্ট করে রেখে দিচ্ছে। ওরা গ্রামে রয়েছে মানে ভীষণ আনন্দে রয়েছে। তোমরা জানো গ্রামের মজাই আলাদা। দেখো প্রাকৃতিক দৃশ্য দেখেও তোমাদের অনেক ভালো লাগবে। আমার মেয়ে এবার বলেছে আমি আর টিচার হব না, তুই এবার টিচার হও। অন্য ওর বন্ধুকে বলেছে টিচার হতে, ওর বন্ধু এবার টিচার হয়েছে। দেখো ওরা সত্যি খুব মজা করছে, আনন্দ করছে। আমি এইটাকে দিলাম কারণ সত্যি ওদের আনন্দটাকে আমার ছোটোবেলাকার কথা মনে করিয়ে দিল। তোমাদেরও দেখো ছোটোবেলাকার কথা মনে পড়বে আমি শিওর, কারণ ছোটোবেলায় আমরা এইভাবেই বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে খেলা করতাম, আর ওরাও ঠিক এইভাবেই খেলা করছে। কিন্তু শহরে এলে একদম গৃহবদ্ধ, ঘর থেকে কোথাও যেতে পারে না, একদম গৃহবন্দী। তা সারাক্ষণ ওরা ঘরের মধ্যেই থাকে এবং ঘরের সমস্ত জিনিস উলট পালট ভাঙচুর করতে থাকে। ওপরে আমার এই যে আমি ভয়েস দিচ্ছি তোমরা শুনতে পাচ্ছ, ওপরে ওরা রীতিমতো কিন্তু চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, এতে আওয়াজটাও আসছে ওদের। ওরা কিন্তু দুই বোন, দুই বোনে খেলা করছে। এতদিন আমার মেয়ে পুরো একা হয়ে গেছিলো, বড় মেয়েটা, কারণ ছোট মেয়েটা ছিল না বলে। এখন ছোট মেয়েটা এসে গেছে, ওরা দুই বোনে খুব আনন্দ করছে। গ্রামে সত্যি দেখো প্রাকৃতিক দৃশ্য দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আমার তো ভীষণ ভালো লাগে। গ্রামে গেলে আর আসতে ইচ্ছা করে না, কিন্তু আসতে তো হবেই। ওদের যেহেতু এখানে স্কুলে ভর্তি করেছি, ওরা এখানেই পড়াশোনা করে। আমার মেয়ে নতুন ভর্তি হয়েছে নার্সারিতে, ছোট মেয়েটা, বড় মেয়েটা ক্লাস থ্রিতে পড়ে। এখন ওরা দু বোনে ওপরে খেলা করছে। আর এই দেখো বলতে পারছে না বলে ঝগড়া হচ্ছে ওদের মধ্যে, খুব খুনসুটি হচ্ছে। আজকে আমার ছোট মেয়ে গ্রাম থেকে বর্ধমান এসেছে, কিন্তু কোনো কথা বলছে না, ওর খুব মন খারাপ। মুখটা দেখেই বুঝতে পারছো ভীষণ মন খারাপ। ও গ্রামের গ্রামকেও ভীষণ ভালোবাসে, এখানে একদম বর্ধমানে থাকতে চায় না। তারপরে ওরা দুজন, একজনা পাস্তা বানাচ্ছে, একজন ম্যাগি। কি করে মন ভোলাবো খুঁজে পাচ্ছি না, গ্রাম থেকে এসছে, মনটা খারাপ। তাই আমি গাইড করে ওরা দুজনা, একজনা পাস্তা বানাচ্ছে আর একজনা চাউমিন বানাচ্ছে। সত্যি ওরা বানাতে পেরেছে। এই দেখো ওরা নিজেরাই, আমাকে একবারও খুন্তিটা দেয়নি, দুজনাই সুন্দর করে বানাচ্ছে এবং রেডিও করে ফেলেছে। এবার ওরা খাবে।
সত্যি ওরা ভালো করেছে, কিন্তু গোটা ওভেনটা দেখো ভর্তি করে রেখে দিয়েছে। এমনভাবে ওরা ম্যাগি আর পাস্তা বানিয়েছে, আমি তোমাদের কি বলবো, একদম গ্যাস ওভেনটা নোংরা করে দিয়েছে। তারপরে আর কি করব, বাড়িতে থাকার উপায় নেই। তারপরে বেরিয়ে পড়লাম বাজারে, কারণ আমার রান্নাঘরে প্লাই পছন্দ হচ্ছে না, প্লাস ডাইনিংয়ে টিভি ইউনিটের প্লাই সানমাইকা পছন্দ হচ্ছে না, তার জন্য কালার পছন্দ করার জন্য আমরা চলে গেছি দোকানে। এবং সেখানে গিয়ে মাইকা পছন্দ করব বলে আমি টোটোতে উঠে পড়েছি, দিয়ে টোটো করে যাচ্ছি। দোকানে চলে এসেছি, অনেক অনেক দেখাচ্ছে কিন্তু কোনোভাবেই পছন্দ হচ্ছে না। দেখো তোমরা আমাকে কত দেখাচ্ছে, কিন্তু আমার একটাও পছন্দ হচ্ছে না। কি জানি চোখে কি হয়েছে। সেই বাঁশ বনে ডোমকানা, এই কথাটা কি তোমরা শুনেছো? ঠিক সেরকম আমার অবস্থা। Bye, thank you for watching, bye.